হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে স্কুল, স্কুল -2 ও কলেজ পর্যায়ে টোটাল ভাইভা প্রার্থীর সংখ্যা কত আপনারা জানতে চেয়েছেন। আমরা এখন পর্যন্ত যে সাবজেক্টগুলোর ভাইভা শিডিউল প্রকাশ করা হয়েছে সেই সাবজেক্টগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তো চলুন আমরা শুরু করি। স্কুল পর্যায়ে এখানে দেখা যাচ্ছে বাংলাতে ভাইভা প্রার্থীর সংখ্যা হচ্ছে ৬২৬৩ জন, ইংরেজিতে ১১,১৫৯ জন, সামাজিক বিজ্ঞান যেটা হচ্ছে ৩২৯ কোড, এখানে ভাইভা প্রার্থীর সংখ্যা আমরা এটা এখনো অ্যাড করিনি, অবশ্য আমরা দেখতেছি। সামাজিক বিজ্ঞান এখানে হচ্ছে ৪১১৫ হবে, সরি, সামাজিক বিজ্ঞান ৩২৯ কোড, এখানে হবে ৪১১৫ জন প্রার্থী এখানে পাশ করেছেন, অর্থাৎ ভাইভা পরীক্ষা দিচ্ছেন ৪১১৫ জন। সামাজিক বিজ্ঞান যেটা ১০ ইউনিট ছিল ৩২৯ কোড, আর ৩০৭ কোড এটা দুই পরীক্ষা দিয়েছেন, ২৯৮ জন ভাইভা পরীক্ষা দিচ্ছেন। এরপরে গার্হস্থ্য অর্থনীতি হচ্ছে ৪৯৯ জন, ব্যবসায় শিক্ষা ১৭০৯ জন, কৃষি শিক্ষা হচ্ছে ২৭২৩, আইসিটি ৩৪১৭, ইসলাম ধর্ম হচ্ছে ২০১২ জন পাশ করেছেন রিটেন পরীক্ষায়, হিন্দু ধর্ম ভাইবা দিচ্ছেন হচ্ছে ৮৩৭, বৌদ্ধ ধর্ম ৭০ জন, খ্রিস্টান ধর্ম ৫৯, সংস্কৃতি হচ্ছে ২২ জন, পালি সাবজেক্ট যাদের রয়েছে এটা ৬ জন, শারীরিক শিক্ষা হচ্ছে ২৬৪৫ জন, আর গণিতে হচ্ছে ৩৫৬৮, চারু ও কারুকলায় ৬২৮, গ্রন্থাগার তথ্যবিজ্ঞান ১২৩৩, সামাজিক বিজ্ঞান যেটা ৩২৯ করে আমরা একটু আগে বলেছিলাম ওটা হচ্ছে ৪১১৫, সহকারী মৌলবীতে পরীক্ষা দিচ্ছেন ৫৫৩১, তাজবিদে ৫০ জন, ভৌত বিজ্ঞান ৪৩৩৯, জীববিজ্ঞান হচ্ছে ৪৭২৫। এখন আমরা যদি কলেজ পর্যায়ে দেখি যে ১৯ মার্চ থেকে ৩০ এপ্রিল পর্যন্ত যে ভাইবা শিডিউলটা দিয়েছে কলেজ পর্যায়ে, এখানে বাংলাতে কলেজে ভাইবা দিবেন ২০১৯ জন, ইংলিশ সাবজেক্টে ২২০৭ জন, অর্থনীতিতে ৪৩৯, পলিটিক্যাল সায়েন্স ১০২১, হিস্টোরি ৩৩৭, ইসলামিক হিস্টোরি ১১০৯, ফিলোসফি হচ্ছে ৩৩৪, সোসিওলজি ২৩৮, এরপরে সোশ্যাল ওয়ার্ক ২২৭, এগুলো কিন্তু কলেজ পর্যায়ে লেকচারার পদে। সাইকোলজি ১৬৬, ফিজিক্স ৭১৮ জন, কেমিস্ট্রি ৭০৫, ম্যাথমেটিক্স এটা হচ্ছে ১০৩৪, জুলজি ২১৩, বোটানি ২১৫, জিওগ্রাফি এটা হচ্ছে ২০২, স্ট্যাটিস্টিক্স এটা হচ্ছে ১০৮, হোম ইকোনমিক্স সাবজেক্টে হচ্ছে ১০০ জন, টোটাল 11,292 জন। এখনও কিন্তু কিছু ভাইবা বাকি রয়েছে, সেগুলো আমরা আপডেট তথ্য সহ পরবর্তীতে আমরা একটা ভাইবা দেব, যেখানে আপনারা জানতে পারবেন স্কুল ও কলেজ পর্যায়ে শূন্য পদ কতগুলো রয়েছে এবং কতজন প্রার্থী পাশ করেছে। নেক্সট ভিডিওতে আমরা ওইটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর পরবর্তী ভাইবাগুলো শেষ শিডিউল দিলে আমরা আরও একটা লিস্ট আপনাদের দেখাবো। সকলের জন্য শুভকামনা রইল। যেহেতু এবার ভাইভাতে অনেক প্রার্থী রয়েছে, তাই আপনারা ভালোভাবে ভাইবা পরীক্ষা দিন, ইনশাআল্লাহ সফল হবেন। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।